রুই মাছ এসগার্ড নর্থ ইস্টের সবজি দিয়ে রেসিপিটা করব। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ইউনিক একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please. এই সবজিটাকে ইংলিশে বলে এসগার্ড, বাংলাতে কি বলে বলতে পারি না, তবে চাল কুমড়োর মতো। কড়াই গরম করেছি, রুই মাছগুলি ভালো করে ধুয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মশলা ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, এলাচি, দারচিনি, পেঁয়াজ, রসুন, আদা, জল দিয়ে পেস্ট করে নেব। শিলনোড়ায়ও করা যায়। রুই মাছগুলি ভাজা করব সুন্দর করে। গরম কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেলটা মাখিয়ে নেব কড়াইতে। মাছ ভাজার জন্য তেল দিতে হয়, এর জন্য তেল দিয়েছি। কড়াই তেল ভালো করে গরম হয়েছে। এখন মাছগুলি ফ্রিজে ছিল, একটা টুকরো করে ভাজা করব। আর এভাবে ঘষে পরিষ্কার করে নিলে ভালো, এটা রান্নারই পার্ট। মাছ একটা নিয়ে ভাজা করে নিচ্ছি। এই যে মিডিয়াম ভাজা হয়েছে। এভাবে সবগুলি মাছ আমি ভাজা করে নিলাম। কড়াইতে অল্প তেল দিয়েছি, তেলটা মাখিয়ে নিচ্ছি কড়াইতে। শুকনো লঙ্কা কেটে দিয়েছি তেলের মধ্যে, না হলে ফেটে চোখে এসে পড়বে। শুকনো লঙ্কার ভাজা গন্ধ বেরোয়েছে। এখন এটাতে কালো জিরে ফোড়ন দেব এই তেলেই। অল্প তেলে রান্না করি। আর এই যে মশলাটা পেস্ট করেছিলাম, এই মশলাটা তৈরি হয়েছে। এখন এই কালো জিরে আর শুকনো লঙ্কার মধ্যে মশলাটা দিয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, টেস্টের জন্য। এভাবে মশলাটা কষিয়ে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে আছে, ফ্লেমটা লক্ষ্য রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। আর অল্প তেলে রান্না করব। মাছ ভাজাতে তো অনেক তেল লেগেছে, তাই অল্প তেল করার জন্য, মশলা ভাজার জন্য এত তেল দেব না, এভাবেই ভাজা হবে। এই যে এসগার্ড চাল কুমড়োর মতোই টেস্ট, একটু টক টক লাগে। এগুলি সব দিয়ে দেব। নুন দিচ্ছি এই পরিমাণে, প্রয়োজনে আবার দেব। হলুদ দিয়ে দিলাম পরিমাণ বুঝে। এভাবে নুন হলুদ এসগার্ড সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাও আছে এখানে, মশলাও মিশে যাবে। আর মশলাটাও এখানে আরও ভাজা হবে এসগার্ডের সঙ্গে সঙ্গে।
এভাবে ঢাকা দিয়ে দিলাম, জল উঠবে আস্তে আস্তে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, তবে এগুলি খুব তাড়াতাড়ি গলে যায়, একটু আন্দাজ করে নামিয়ে নিতে হবে, না হলে গলে যাবে সবগুলি। আরও সেদ্ধ হবে, এখনও সেদ্ধ হয়নি। এই যে জল বেরোয়েছে, আর বেশি নরম হয়ে যাবে, বেশি নরম করা যাবে না, বেশিক্ষণ রান্না করা যাবে না। গরম জল দিয়ে দিলাম। এখন এগুলি প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, জলটা ফুটে উঠবে। আর গরম জল দিয়েছি, রান্না খুব ভালো হবে। এটা ফুটতে দিতে হবে, মিডিয়াম ফ্লেম করে দেব, তাহলে তাড়াতাড়ি ফুটবে। ঝোলের জন্য জল দিয়েছি, এর জন্য নুন দিলাম, হলুদও অল্প পরিমাণে দিয়েছি। হলুদ আর নুন মিশিয়ে নিচ্ছি এসগার্ডের সাথে। এটা একটা সবজি, এটার বাংলা নাম বলতে পারি না, আপনারা যদি এটার নাম বলতে পারেন আমাকে কমেন্ট করে বলবেন এই সবজিটার নাম কি। আরও একটু নুন দিতে হলো, নুন লাগবে এর জন্য নুন দিয়েছি, যার যার পছন্দ অনুযায়ী নুনটা দেবে। সেদ্ধ হয়েছে কিনা, পুরোপুরি সবগুলি সেদ্ধ হয়নি, অনেকগুলি সেদ্ধ হয়েছে, অনেকগুলি সেদ্ধ হয়নি, এর জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর এভাবে নাড়াচাড়া করতে হবে, উপরেরগুলি নিচে, নিচেরগুলি উপর, আর দেখতে হবে সেদ্ধ হয়েছে কি না। এখন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন রুই মাছের মিডিয়াম ভাজা করা টুকরোগুলি দিয়ে দেব। বেশি ভাজা করলে মাছের গুণ চলে যায়, তবে বেশি ভাজা করেও রান্না করা যায়, আবার হালকা ভাজা করে রান্না করলেও পুষ্টিগুণটা থাকে। এর জন্য আমি হালকা করে ভাজা করেছি মাছগুলি। আর রুই মাছ খাওয়া তো খুবই ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর যাদের অ্যালার্জি আছে ওরা কিন্তু রুই মাছ খেতে পারে না, সর্দি কফ হয়ে যায়। মাছের বাটির জলটা দিয়ে দিলাম, ভাজা জল। আর এভাবে মাছ আর এসগার্ড রান্না হচ্ছে। এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। Evergreen757 channel subscribe করো, ভালো ভালো ভিডিও পাবে, ভালো ভালো রান্না আছে। সাবস্ক্রাইব করো বলতে ভালো লাগে না, কিন্তু ভালো ভিডিও পাওয়ার জন্য তো সাবস্ক্রাইব করাটাই ভালো। আর লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। খুব সুন্দর রেসিপি আছে Evergreen757 চ্যানেলে, দেখো, ভিজিট করো, তারপরে লাইক করো, সাবস্ক্রাইব করো। আমার মনে হয় সাবস্ক্রাইব করলেই ভালো হবে। এইভাবে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি এই সময়, তাহলে কাঁচা লঙ্কাগুলি খেতে ভালো লাগবে। এরপর ধনেপাতা ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম।
লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। দেখো একটা ইউনিক রেসিপি তৈরি করলাম, কি সুন্দর হয়েছে। ভাত দিয়ে বেশ ভালো লাগবে। একটু চিনি দিয়ে দিলাম, চুটকি চুটকি লাগে, মানে টক টক লাগে, এর জন্য চিনি দিয়েছি। রান্নার সময় তো দেওয়ার কথা মনে নেই, এখন এই পাত্রে নিয়ে চিনিটা মিশিয়ে দিলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।